শুরু করব, মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেটা ফাইনাল হলে সেখানেও দেব। তো একদিকে চাকরি, আবার আরেক দিক দিয়ে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন যেসব কর্পোরেটররা আসছে এখানে, সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে আর যেতে হবে না, এখানেই সেটা সম্ভব হবে। বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি। যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে, তাদেরকেও আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি। বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাতে ত্রিপুরাতে আসে। তাতে করে যেটা আমি বললাম, সরকারি চাকরি বাদ দিলেও এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ আগামী দিনে এখন তো বাড়ছে, আরও বাড়বে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সরকার আসার পর, এর আগে অনেক জায়গায় আমি বলেছি, 13,000-এর উপরে সরকারি চাকরি আমরা ডাইরেক্ট দিয়েছি। এরপরেও তো মানে এর মধ্যে আরো আমাদের যে চাকরির অফার আমরা এর মধ্যে আরো দেব। আমাদের যে কিছু অফারের বাকি রয়েছে গ্রুপ ডি, সেটাও আমরা কিছুদিনের মধ্যে দেব। পুলিশের চাকরি আছে, সেটাও আমরা দেব। আমরা Special Executive নেব 6000-এর উপরে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে শুরু করব, মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেটা ফাইনাল হলে সেখানেও দেব। তো একদিকে চাকরি, আবার আরেক দিক দিয়ে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন যেসব কর্পোরেটররা আসছে এখানে, সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে আর যেতে হবে না, এখানে সেটা সম্ভব হবে। বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি। যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে, তাদেরকেও আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি। বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাতে ত্রিপুরাতে আসে। তাতে করে যেটা আমি বললাম, সরকারি চাকরি বাদ দিলেও এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ আগামী দিনে এখন তো বাড়ছে, আরও বাড়বে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সরকার আসার পর, এর আগে অনেক জায়গায় আমি বলেছি, 13,000-এর উপরে সরকারি চাকরি আমরা ডাইরেক্ট দিয়েছি। এরপরেও তো মানে এর মধ্যে আরো আমাদের যে চাকরির অফার আমরা এর মধ্যে আরো দেব। আমাদের যে কিছু অফারের বাকি রয়েছে গ্রুপ ডি, সেটাও আমরা কিছুদিনের মধ্যে দেব। পুলিশের চাকরি আছে, সেটাও আমরা দেব।
আমরা Special Executive নেব 6000-এর উপরে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে শুরু করব। মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেটা ফাইনাল হলে সেখানেও দেব। তো একদিকে চাকরি, আবার আরেক দিক দিয়ে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন যেসব কর্পোরেটররা আসছে এখানে, সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে আর যেতে হবে না, এখানে সেটা সম্ভব হবে। বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি। যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে, তাদেরকেও আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি। বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাতে ত্রিপুরাতে আসে। তাতে করে যেটা আমি বললাম, সরকারি চাকরি বাদ দিলেও এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ আগামী দিনে, এখন তো বাড়ছে, আরো বাড়বে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সরকার আসার পর, এর আগে অনেক জায়গায় আমি বলেছি, 13,000-এর উপরে সরকারি চাকরি আমরা ডাইরেক্ট দিয়েছি। এরপরেও তো মানে এর মধ্যে আরো আমাদের যে চাকরির অফার আমরা এর মধ্যে আরো দেব। আমাদের যে কিছু অফারের বাকি রয়েছে গ্রুপ ডি, সেটাও আমরা কিছুদিনের মধ্যে দেব। পুলিশের চাকরি আছে, সেটাও আমরা দেব। আমরা Special Executive নেব 6000-এর উপরে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে শুরু করব। মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেটা ফাইনাল হলে সেখানেও দেব। তো একদিকে চাকরি, আবার আরেক দিক দিয়ে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন যেসব কর্পোরেটররা আসছে এখানে, সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে আর যেতে হবে না, এখানে সেটা সম্ভব হবে। বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি। যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে, তাদেরকেও আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি। বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাতে ত্রিপুরাতে আসে। তাতে করে যেটা আমি বললাম, সরকারি চাকরি বাদ দিলেও এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ আগামী দিনে, এখন তো বাড়ছে, আরো বাড়বে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সরকার আসার পর, এর আগে অনেক জায়গায় আমি বলেছি, 13,000-এর উপরে সরকারি চাকরি আমরা ডাইরেক্ট দিয়েছি। এরপরেও তো মানে এর মধ্যে আরো আমাদের যে চাকরির অফার আমরা এর মধ্যে আরো দেব। আমাদের যে কিছু অফারের বাকি রয়েছে গ্রুপ ডি, সেটাও আমরা কিছুদিনের মধ্যে দেব। পুলিশের চাকরি আছে, সেটাও আমরা দেব।
আমরা Special Executive নেব 6000-এর উপরে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে শুরু করব। মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেটা ফাইনাল হলে সেখানেও দেব। তো একদিকে চাকরি, আবার আরেক দিক দিয়ে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন যেসব কর্পোরেটররা আসছে এখানে, সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে আর যেতে হবে না, এখানে সেটা সম্ভব হবে। বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি। যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে, তাদেরকেও আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি। বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাতে ত্রিপুরাতে আসে। তাতে করে যেটা আমি বললাম, সরকারি চাকরি বাদ দিলেও এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ আগামী দিনে এখন তো বাড়ছে, আরো বাড়বে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সরকার আসার পর, এর আগে অনেক জায়গায় আমি বলেছি, 13,000-এর উপরে সরকারি চাকরি আমরা ডাইরেক্ট দিয়েছি। এরপরেও তো মানে এর মধ্যে আরো আমাদের যে চাকরির অফার আমরা এর মধ্যে আরো দেব। আমাদের যে কিছু অফারের বাকি রয়েছে গ্রুপ ডি, সেটাও আমরা কিছুদিনের মধ্যে দেব। পুলিশের চাকরি আছে, সেটাও আমরা দেব। আমরা Special Executive নেব 6000-এর উপরে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে শুরু করব। মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেটা ফাইনাল হলে সেখানেও দেব। তো একদিকে চাকরি, আবার আরেক দিক দিয়ে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন যেসব কর্পোরেটররা আসছে এখানে, সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে আর যেতে হবে না, এখানে সেটা সম্ভব হবে। বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি। যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে, তাদেরকেও আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি। বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাতে ত্রিপুরাতে আসে। তাতে করে যেটা আমি বললাম, সরকারি চাকরি বাদ দিলেও এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ আগামী দিনে এখন তো বাড়ছে, আরো বাড়বে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সরকার আসার পর, এর আগে অনেক জায়গায় আমি বলেছি, 13,000-এর উপরে সরকারি চাকরি আমরা ডাইরেক্ট দিয়েছি। এরপরেও তো মানে এর মধ্যে আরো আমাদের যে চাকরির অফার আমরা এর মধ্যে আরো দেব। আমাদের যে কিছু অফারের বাকি রয়েছে গ্রুপ ডি, সেটাও আমরা কিছুদিনের মধ্যে দেব। পুলিশের চাকরি আছে, সেটাও আমরা দেব।
আমরা Special Executive নেব 6000-এর উপরে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে শুরু করব। মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেটা ফাইনাল হলে সেখানেও দেব। তো একদিকে চাকরি, আবার আরেক দিক দিয়ে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন যেসব কর্পোরেটররা আসছে এখানে, সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে আর যেতে হবে না, এখানে সেটা সম্ভব হবে। বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি। যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে, তাদেরকেও আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি। বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাতে ত্রিপুরাতে আসে। তাতে করে যেটা আমি বললাম, সরকারি চাকরি বাদ দিলেও এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ আগামী দিনে এখন তো বাড়ছে, আরো বাড়বে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সরকার আসার পর, এর আগে অনেক জায়গায় আমি বলেছি, 13,000-এর উপরে সরকারি চাকরি আমরা ডাইরেক্ট দিয়েছি। এরপরেও তো মানে এর মধ্যে আরো আমাদের যে চাকরির অফার আমরা এর মধ্যে আরো দেব। আমাদের যে কিছু অফারের বাকি রয়েছে গ্রুপ ডি, সেটাও আমরা কিছুদিনের মধ্যে দেব। পুলিশের চাকরি আছে, সেটাও আমরা দেব। আমরা Special Executive নেব 6000-এর উপরে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে শুরু করব। মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেটা ফাইনাল হলে সেখানেও দেব। তো একদিকে চাকরি, আবার আরেক দিক দিয়ে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন যেসব কর্পোরেটররা আসছে এখানে, সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে আর যেতে হবে না, এখানে সেটা সম্ভব হবে। বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি। যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে, তাদেরকেও আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি। বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাতে ত্রিপুরাতে আসে। তাতে করে যেটা আমি বললাম, সরকারি চাকরি বাদ দিলেও এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ আগামী দিনে এখন তো বাড়ছে, আরো বাড়বে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সরকার আসার পর, এর আগে অনেক জায়গায় আমি বলেছি, 13,000-এর উপরে সরকারি চাকরি আমরা ডাইরেক্ট দিয়েছি। এরপরেও তো মানে এর মধ্যে আরো আমাদের যে চাকরির অফার আমরা এর মধ্যে আরো দেব। আমাদের যে কিছু অফারের বাকি রয়েছে গ্রুপ ডি, সেটাও আমরা কিছুদিনের মধ্যে দেব। পুলিশের চাকরি আছে, সেটাও আমরা দেব।
আমরা Special Executive নিব 6000-এর উপরে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে শুরু করব। মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেটা ফাইনাল হলে সেখানেও দেব। তো একদিকে চাকরি, আবার আরেক দিক দিয়ে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন যেসব কর্পোরেটররা আসছে এখানে, সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে আর যেতে হবে না, এখানেই সেটা সম্ভব হবে। বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি। যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে, তাদেরকেও আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি। বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাতে ত্রিপুরাতে আসে। তাতে করে যেটা আমি বললাম, সরকারি চাকরি বাদ দিলেও এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ আগামী দিনে, এখন তো বাড়ছে, আরো বাড়বে।